হাই এভরিওয়ান, চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। আজকে আমাদের এখানে হচ্ছে পুজো, ব্রহ্মা কালী শীতলার পুজো হচ্ছে। আর আজকে আমাদের পাড়াতে কার বাড়িতে রান্না হবে না, কালকে রাত্রে আমরা সবাই রান্না করে রেখেছি। কি হয়েছে, কি হয়েছে, কি বলছো? ডাকছে এখানে, কি হয়েছে? তো আজকে এখানে পুজো, এই কারণে বাড়িতে রান্না বান্না কিছু হবে না। আর এখন আমি মনাকে এখানে খাইয়ে নিলাম। আর ওরা ফোন ছাড়া খায় না, মানে খুব এত দুষ্টুমি করে, ওদের ফোন চালিয়ে খাওয়াতে হয়, তো সেই কারণেই। আর ছোটো মনাকে ওর পাপা আনতে গেছে, ওকেও খাইয়ে নেবো। বড় মনাকে খাওয়ানো হয়ে গেছে। তো আজকে কি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে হলো 9:30। আর এইখানে আমার বিছানা তোলা হয়ে গেছে। তো চলো, আমি নিজেও এখনও রেডি হইনি, মনাকে রেডি করিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করতে করতে আমার একটু লেটই হবে, কারণ মনাদের চান করানো, ওদেরকে ঘুম পাড়ানো, তারপরে আমি সবার লাস্টে মানে ওদের কাজ করে সব কিছু কমপ্লিট করে আমার খেতে ভালো লাগে, কারণ আমি নিশ্চিন্তে বসে খাবো, কারণ আমি তাড়াতাড়ি খেতে পারি না। ও বাবা, তোমার নাম বলো, তোমার নাম কি বলো? ও তোমার মাথা দেখাও, মাথা কই তোমার? মামা, তোমার মাথা কই, মাথা দেখাও, তোমার মাথা কোনটা? ওই যে পাপা চলে এসেছে। অজিয়া, তোমার নাম কি? ও তোমার নাম বলো। ও তোমার নাম বলো, তোমার নাম বলো। আমি তাকাও, তুমি কোথায় গেছিলে সকালবেলা? দেখেছো কিরকম লড়াই করছে দুই বোনে, এই দেখো।
তুই একটা ডিশ দিয়ে দে।
ও মা, খুব দুষ্ট, এত লড়াই করবে দু বোন। বাবা চলে আসো।
চালু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কি করতে যাতে মুখ দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে, কি করতে?
কাটতে হবে।
এইখানে আমি হিয়া জিয়াকে খাওয়াচ্ছিলাম, হিয়াকে খাওয়ানো হয়ে গেছে, জিয়াকে এবার খাওয়াবো। আর আমাদের মেয়েদের একটা অভ্যাস কি বলো তো, যেহেতু দুজন দুজনকে সামলাতে একটু কষ্ট হয়ে যায়, ওদেরকে না ফোন চালিয়ে দিলে সম্পূর্ণভাবে খেতে চায় না, হলে না খেতে চায় না, এটা হলো ওদের সমস্যা। আর কোলে করে নিয়ে খাওয়াতে চাইলেও খেতে চায় না, মানে বমি করে দেয়। তো সেই কারণে আমরা ওইখানে বসিয়ে, পটিতে বসিয়েই খাওয়াই। হয়তো তোমরা হয়তো কমেন্ট করতে পারো যে পটিতে বসে কেন খাওয়াচ্ছ? কী করবো, কিছু করার নেই। এইভাবে বসিয়ে ওরা অভ্যস্ত, আর এইভাবে বসিয়ে ওরা ভালো খেতে চায়, এই কারণে এভাবে ওদেরকে খাওয়াই। কিছু করার নেই না, যেটা ওরা যেভাবে খাবে আমাকে তো সেভাবেই খাওয়াতে হবে, এই কারণে আমি এভাবে খাওয়াই। চলো। মোবাইলে গান চলছে আর ওইখানে বসে খাচ্ছে, আর ওইখানে বসে দুষ্টুমি করছে। মানে এত এদের নিয়ে আমি জাস্ট, ধরো এখন বাজে কটা বাজে এখন? এখন বাজে, না না, 9টা 48 ধরো। আর এখানে আমি সকালের খাবার খেতে বসে গেছি, যেহেতু আজকে তোমাদের আমি বললাম আজকে আমাদের এখানে শীতলা পুজো আছে। শুধু শীতলা পুজো না, ব্রহ্মা কালী শীতলা পুজো। তো এর জন্য আমাদের বাড়িতে সবারই আজকে, আমাদের বাড়িতে বলে না, সবার বাড়িতে আমাদের এই এরিয়াটায় আজকে সবাই পান্তা ভাত খাবে। তো আজকে আমি একটু সকাল সকালই খেয়ে নিয়েছি, কারণ মনাদের খাওয়ানোর পরই আমি চান দান করে একদম রেডি ফ্রেশ হয়ে তারপরে খেতে বসে গেছি। তারপরে মনাদের তেল মাখিয়ে ওদেরকে চান করিয়ে দিয়েছি। চান করানোর পর ওদের ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, কিন্তু কি বলবো, ওরা আর ঘুমায়নি আজকে দুপুরে ঠিকঠাক করে, অনেক লেটে ঘুমিয়েছে। তারপরে ওদের সঙ্গে সঙ্গে আমি একটু শুয়েছিলাম, কারণ যেহেতু আমি না শুলে ওরা শুতে চায় না, উঠে পড়ে তাড়াতাড়ি, এই কারণে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে পেলে ওইখানে আমি পান্তা ভাত খাচ্ছিলাম। এখন বাজে 4:30। আর এখানে উনি ল্যাপ মেরে শুয়ে আছে। এখন খাওয়া দাওয়া করলাম, এখন একটু রেস্ট নেবো। ফোন দেখছি এখানে। একটু পরে যাব মন্দিরে। মনারা ওই ঘরে গেল। হাঁপিয়ে গেছি, হয়রান হয়ে গেছি সারাদিন পর খেয়ে। যাই হোক, চলো একটু পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
কি নিবি? এটা? এটা? কত? 15। বাঁশি নিবি? বাঁশি নিবি? বাঁশিটা নিবো?
বাঁশি নাও।
আরে এই যে পাখি।
মেলা বসেছে এখানে। জিয়া কই? দেখতে পেলে এখানে আমাদের মাঠে অনেক দোকানপাট বসেছে, খেলনার দোকান, খাবারের দোকান। বিকেল টাইমে আরও বেশি বসেছিল।
সন্ধ্যা টাইমে। আর এখানে দেখো পুজোতে বসে গেছে। আর আজকে কিন্তু লেটেই বসেছে পুজোতে, যে এখানে 12টা 11:30টার দিকে বসার কথা, সেখানে দুপুর 2টোর সময় বসেছে। আর এই দেখো আমার হিয়া এখানে কি করছে, ও একবার এটা দেখাচ্ছে, ওটা দেখাচ্ছে, এটা নেবে ওটা নেবে, লাস্টে কোনোটাই নেয়নি, শুধু একটা বাঁশি কিনে দিয়েছি, তারপর একটা বেলুন। তারপর এরকম করতে করতে একটা দিদিভাই চলে এসেছিলো। আর এখানে জিয়া এক ঠাম্মির সাথে নাচো নাচো করছে। আর এখানে পুজো পাঠ হচ্ছে, ঢাক বাজছে, বেশ ভালোই, মানে মনটা একটা শান্তির মতো মনে হচ্ছিলো যে না একটা শান্তির জায়গা এসছি। তো যাই হোক, হ্যাঁ, ঠাকুরের ছবিটা বেশ তুলতে পারিনি, যেহেতু এখানে ঘিরে দাঁড়িয়েছিল তাই। আমার হিয়া জিয়া কিন্তু খুব মজা পাচ্ছিলো, ওরা কিন্তু মাইকের আওয়াজ শুনলে খুব মজা পায় আর নাচও করে। আর এখানে দেখো সে আরতি হয়ে গেছে, তো আরতির ইয়েটা আমরা করছি। <laughs> যাই হোক, এইখানে হিয়া জিয়াকেও দিয়ে দিচ্ছিলাম আর ওর পাপাকেও একটু দিয়ে দিচ্ছিলাম। যজ্ঞ একটু পরেই হবে। তো এখানে আমরা সবাই একটু দাঁড়িয়েছিলাম। আর এই দেখো আমার জিয়া কিন্তু নাচ করছিল, তার সঙ্গে সঙ্গে আমিও নাচ করছিলাম। যাই হোক, আর সত্যি কথা বলতে আমার ঢাকের আওয়াজ খুবই ভালো লাগে, সত্যি কথা। আর এইখানে দেখো লোকজনের ভিড়, এইটা মনে হয় সন্ধ্যা টাইমে, তখন সন্ধ্যা হয়ে গেছে। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা একটু বাড়ির দিকে যাব। আর যেহেতু তারপরে দেখি ও মনার ঠাম্মি, মনার মনা চলে গেছিলো মাঠে, তো আমরা বললাম চলো বাড়ি যাবো, যেহেতু 7টা বেজে গেছে, মনাকে খাওয়াবো, তো এই জন্য আমি বাড়ি যাচ্ছি। মনাদেরকে খাওয়াবো, সেই 3টের সময় খাইয়েছি মনাদের, এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়াবো ওদেরকে, তারপরে আবার আসবো পরে। আর আজকে এই বাড়িতে বেল নামিয়েছে। হিয়া, এখানে দেখো হিয়া। কাকি মুখ বন্ধ করে ফেললে কেন? কাকি আজকে পুজো কেমন লাগছে বলো?
হেভি ভালো।
হেভি ভালো।
সন্ধ্যাবেলা এখন আর ফটো তুলতে হবে না, অনেক তুলেছি, যাও, বাড়ি যাও।
তোমরা সন্ন্যাসী সন্ন্যাসী নামবো কবে তোমরা?
23 তারিখে।
23 তারিখে। ও, এখানে অনেকজন আছে তো। চলো, আমার মনে হয় দেখো বাঁশি কিনেছে, বাঁশি। ও টাটা করে দাও। এইখানে অন্ধকার হয়ে গেছে, চলো টাটা, বাড়ি যাই। এইখানে পুজো হয়ে গেছে, তাই মাইকে অ্যানাউন্স করে বলছিল যার যার ভোগের প্রসাদ নিয়ে যেতে। আর এইখানে আমরা এর জন্য প্রসাদ নিতে এসেছি, এইখানে প্রসাদ বিতরণ হচ্ছিল। আর এটা হলো আমার মেজো মামার ছোটো মেয়ে, সরি মেজো মেয়ের তো অন্য জায়গায় বিয়ে হয়েছে, এটা হচ্ছে ছোটো মেয়ে। ওকে না প্রায় আমার মতো দেখতে সবাই বলতো, আমি এখন রোগা হয়ে গেছি বলে তাই। আর এটা হলো বড়দি, ওর বড়দি, ওরা তিন বোন। এটা হলো বড়দি, ওটা ছোটোটা, মেজোটার অন্য কোথাও বিয়ে হয়েছে। আমাদের তিন বোনের একই পাড়াতেই বিয়ে হয়েছে।
আর দিদিকে এখানে জিজ্ঞাসা করছিলাম, দিদি তুই উপোস করছিস, কত বছর ধরে উপোস করেছিস? দিদি বলছিল যে আমি বিয়ে হয়েছে 14 বছর, তো আমি 13 বছর থেকেই পুজো আর কি করছি। তো ভালো, চলো তোমরা দেখতে থাকো।
তাহলে নাচ কর। আমি তখন ওই ফুচকাওয়ালার কাছে লোক হচ্ছিল না, তখন আমি ভেবেছি ফুচকা খাবো, মানে বউনি করতে গেছি, তখন লোক চলে এসছে, তো খেতে পারিনি। এখন আবার ফুচকা খেতে চাইছি কিন্তু খেতে পাচ্ছি না। এই চ ফুচকা খেয়ে আসি, চলো ফুচকা খাবো। আরে এ হলো মানে কিভাবে আমাকে ছাড়া একা একা ঘুরবে, একা একা বন্ধু বান্ধব নিয়ে খাবে দাবে, ওর সে চিন্তা ভাবনা, ঠিক আছে? ও আমার বউ বলে আমাকে পাত্তাই দেয় না।
যাও তুমি টলিউডকে ডাকো যাও।
মলি, অমলি, মলি, অমলি, তুমি প্রসাদ খেয়েছো? আর এই দেখো আমাদের প্রসাদ এখানে আছে। আর আমার মনা দেখো কি করছে। আর ওই যে কি খাস? খিচুড়ি খাবি? কি আছে? ভোগের প্রসাদ এভাবে খাচ্ছে, প্রচন্ড ভিড় হয়ে গেছে এখন। ও বাবা, টুরুলা পাদিস না।